প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। তো প্রিয় দর্শক, আমার এই যে মরিচের জমিটা দেখতেছেন, এটা এয়ার মালিক সিডের সুপারহট মরিচ। বর্ষা মৌসুমে যেভাবে আমি জমি প্রস্তুত করছি বিস্তারিত আমার লাইভে বলা আছে, সেখান থেকে আপনারা শেয়ার করে মনোযোগ সহকারে শুনবেন। তো প্রিয় দর্শক, আজকে একটা কৃষক অক্লান্ত পরিশ্রমের পর কিন্তু তার সফলতার গল্প তুলে ধরার চেষ্টা করে। তেমনি আমি এত ভারী বৃষ্টিতে দেখেন আমার ড্রেনের মাঝে কিন্তু পানি জমাট হয়ে রয়েছে। সেক্ষেত্রে আমি কিন্তু একে একে দুইবার গাছের গোড়ায় মাটি দিছি এবং রাসায়নিক ব্যবহার করছি। করার ফলে কিন্তু আমার একটা গাছ দেখেন তো কোনো সিস্টেম মানে কোনো প্রকারে কোনো পাতা কোঁকড়ানো বা কোনো সমস্যা কোনো কিছু ইত্যাদি, এই যে এদিকে দেখেন কোনো সমস্যা, আমার প্রত্যেকটা গাছ আপনার কাছ থেকে দেখাই। আর আপনারা হয়তো বলতে পারেন মিরাজ ভাই মরিচ কই, অসংখ্য মরিচ তোলা হয়ে গেছে। আমি এক সেকা মরিচ উঠিয়ে ফেলাইছি, সেকাটা আর কি ছোটো বড় যা ছিল সব উঠে ফেলাইছি। আমি নূতন করে কিন্তু আবার ফলন সেট আপ হচ্ছে। তো এটা এক সপ্তাহ পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার কোনো গাছ কমতি নেই ভাই, আল্লাহর রহমতে অহরহর ফুল ফল আল্লাহর রহমতে সিটিং হচ্ছে। তো এই কারণে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে অভিজ্ঞ একজন কৃষকের কাছ থেকে আপনারা চারা সংগ্রহ করবেন, অভিজ্ঞ একটা লোকের কাছ থেকে আপনারা পরামর্শ নেবেন। আপনারা অনেক সময় জানেন যে বাংলাদেশের সবচাইতে সুপারহট মরিচের কিন্তু দাম বেশি, আর সুপারহট মরিচটা ফলেও বেশি। আর সুপারহট এত ভারী বৃষ্টির কারণে, এত ভারী বৃষ্টি, তারপরে দেখেন আমার একটা গাছ কিন্তু কোনো সমস্যা হয় নাই বা ইনশাল্লাহ হবেও না। যদি আল্লাহ বড় আকারে কোনো ঝড় বাতাস যদি না দেয় তাহলে কিন্তু আমার এখান থেকে ইনশাল্লাহ আমি সফলতা অর্জন করব। তো প্রিয় দর্শক, সুপারহট মরিচে আমার খরচা গেছিলো এইটুক জমি থেকে, এখানে 10 শতক জমি আমার 11,000 টাকার মতন খরচা গেছে। অলরেডি আমার 11,000 টাকা ওঠা হয়ে গেছে। তো 11,000 টাকা আমি উঠিয়ে ফেলাইছি। আমি দেখেন আমি 11,000 টাকা উঠে এসেছি। আল্লাহর রহমতে এই দামটা যদি আমি আর একটা তোলা পাই তাহলে মনে করেন যে আমার ইনশাল্লাহ আপনাকে দোয়ায় আমি প্রচণ্ড ফলন পাবো। আমি প্রচণ্ড ফলন কি পরিমাণ পাই সে সব বিষয়ে আপনাদেরকে তুলে ধরবো আমার কথাগুলো। তো প্রিয় দর্শক, ইতিমধ্যে জানেন যে আমার মেইন ব্যবসা ছিল লতিরাজ কচু, এখনও আছে, এখনও 5 বিঘে লতিরাজ কচুর আবাদ আছে। তো এই জন্যই সবার কাছে দোয়া চাই, কারণ আমি গত বছর আমি বর্তমান ঢাকা গাজীপুর ভবানীপুরে আমার এখানেই প্রজেক্ট। তো এখান থেকে আমি কিন্তু মনে করেন যে আমার লতি কচুতে কিন্তু আমি গত বছর সরকার পতন হওয়ার পর জানেনই তো এই জায়গায় সরকারি খাট জমি বেশি, তো এই কারণে এক মালিকের কাছ থেকে নিয়েছিলাম, সেখান থেকে আমার প্রবলেম হওয়ার কারণে কিন্তু আমি এখন আবার আরেকজনের কাছে জমিটা রাখছি, সেই কারণে আমার জমির ভিডিও দিতে পারি নাই। তো মাশাল্লাহ আপনারা এই যে আমার গাছগুলো দেখতে পাচ্ছেন, আমি হাইটে হাইটে দেখাই, দেখেন তো একটা পাতা কুকরি বা একটা ডাল পচা বা কোনো সমস্যা আমার এই প্রজেক্টের ভিতরে আছে কিনা। যদি থাইকে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার এই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখেন যে আল্লাহর রহমতে কি পরিমাণ ফল কিন্তু আমার এই জমিতে আছে ইনশাআল্লাহ। তো আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আর আমি কিছু পেঁপে গাছ লাগাইছিলাম এই মরিচের সাথে সাথে, মরিচের 10-12 দিন পরে পেঁপে গাছগুলো লাগাইছিলাম শখের বশতে। তো সেই ক্ষেত্রে মনে করেন যে আমার এই পেঁপে এতটুকু গাছে এক হাত গাছ পেঁপে ধরছে। তো বিস্তারিত আমি যে আলোচনা করতেছি, আমি একটু এই কোনাত কর্নার থেকে দেখাই আপনাদেরকে যে গাছগুলা দেখেন, এতে 10 দিন পরে আমার এই গাছে মনে হয় যে আলাদা কোনো খুঁটি মারা লাগবে, কারণ এত পরিমাণ ফুল ফল সিটিং হইতে আছে, এত পরিমাণে ফল সিটিং হচ্ছে। তো এই জন্যই সবাই একটু আমার জন্য দোয়া করবেন। তো প্রিয় দর্শক, আজকে কথা আর বেশি বাড়াবো না, এই পর্যন্তই থাকুক। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত।